তো এই তো আমাদের চ, তো চ ছয়ের বাচ্চা ফুটে গেছে। এখন চকে বের করে দিলাম ঘর থেকে। তো বন্ধুরা এই দেখুন ছ বেগম, এই তো ছ বেগম। তোমার বাচ্চাগুলি কই? ও মা গো, তো আমার কামড়াইতে আইতেছে। এই তো দেখুন, তো এখানে ডিম বসাইছিলাম, এই যে সেই জায়গা, এখানে কিন্তু ডিম পেড়ে দিয়েছিল, কয়েকটা ডিম পাড়া হয়েছিল, তারপরে আমরা জানতাম না, তো ডিম নিয়ে নিয়ে বসে থাকতো। ঠিক করলাম যে ডিম তাহলে বসাই দিই। তো এই যে আলহামদুলিল্লাহ 10টা ডিম দিয়ে বসাইছি। আর দেখুন একটা ডিম মিসিং হয়ে গেছিল, একটা ডিম খুঁজে পাইনি। এই যে বাচ্চা ফুটে গেছে, টুন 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 টুন। এই যে 9টা বাচ্চা হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে, কিউট। কি খিদে লাগছে? কি খাইবা? মুড়ি খাইবা? তো ওদেরকে খেতে দেব। আর ওদেরকে মুড়ি ভিজা রেখা তারপরে খেতে দেই। কালকে অবশ্য ওরা নামছে এই জায়গা থেকে, কালকে নেমে গেছে, কালকে এই বাচ্চাটা ফুটছে আর কি। টুটু টুটু টুটু।